দাও মানে মুরগিটা দাও।
ও কাকু আইছেন? এই নেন আপনার মুরগি 320 টাকা।
320 টাকা? এই নাও, এই নাও।
এটা আবার কি? ধনিয়া পাতা? এদি আমি কি করবো?
আরে বেটা, ধনিয়া পাতার দাম জানো তুই?
হ্যাঁ, কত দাম?
ধনিয়া পাতা 600 টাকা কেজি। আমার দাম হয়েছে মুরগিতে 320 টাকা। আমি ওখানে 350 টাকা ধনিয়া পাতা দিছি।
আমার বেশি লাগবে না, আপনি মুরগি নিছেন, মুরগির দামটা দেন।
আরে বেটা, এটা রাখ, এটা তো তোর একটা সম্পদ। এই কয়দিন পরে এডু তুই 400 টাকায় বেচতারবি মনা। ওই যেটা অতিরিক্ত দিছি, দান সদকা মনে করি রাখিয়ে দাও বাবা। বাবা, আমি দান সদকা করার সময় হিসাব নিকাশ কম করি বাবা, রাখ, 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 আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কি যে শুরু করছে মুরব্বী। এই না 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 কাকু, আমার নাহলে ধনিয়া পাতা দিয়ে বুঝ দিলেন। ওই যে শ্যামলাটা মুরগি ছেলে, ওর দামটা দিতে হইবে না?
ও, ওরে বুঝ দেওয়ার মতো জিনিসও আমার পকেটে আছে বাবু, হেটা লই তোমার ভাবা লাগবে না। রাখ বাবু রাখ, আর আমার জন্য দোয়া হরি যেন আরব দেশে যাইতে পারি।
হ্যাঁ, কোন মহানে প্রতিদিন গ্যাঞ্জাম করে না ইয়ে বাজারে। আরেকদিন মুরগি নিছে, দিছে কচুর শাক, পচা কচু, আর এখন আবার ধনিয়া পাতা দিয়ে গেছে।
এই মনা, তোমার ওই মুরগি সিলিয়ানে কয়টা হয়েছে?
ও কাকা, 20 টাকা হয়েছে।
20 টাকা? এই নাও।
কাকা, এটা কি?
লেবু।
লেবু দিয়ে আমি কি আনবো?
এবার লেবুর আলি জানো তুই? লেবুর আলি 60 টাকা, এই দুই পিসের দাম 30 টাকা। তোর হইছে কত?
20 টাকা।
তোরে দিলাম আমি 30 টাকা, 10 টাকা তোরে সদকা করছি বাবু, রাখ।
কাকা, আমার টাকা দাও, লেবু লাগবে না।
আরে মনা, এই লেবু কয়দিন পর তোমার 70 টাকা আলি হইবে। তুমি রাখো বাজান, হেসারা তোমার দেখলেই মনে হয় তোমার ভিটামিন সির অভাব আছে, ঠোঁটগুলো ফাইটে গেছে মনে হয়। রাখ, রাখ, রাখ।
ও কাকু, টাকা দিয়ে যাও।
এই দোকানদার, আন্ডা আছে?
আছে, কয়টা লাগবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকু?
এতক্ষণ তো ভালোই আছালাম। তারা এখন আল্লাহ পাকে কেমন হয় কেমন তার কম। এই শ্যামা, তোমার দ্বারে আন্ডা আছে?
কথাটি
লাগবে ওই
কইতে না, আমি বললে দি একালি, দুইয়ালি, তিন।
একালি লাগবে, একালি।
একালি? একালিতে কইলো কাকু চাইরটা।
ওই চাইরটাই লাগবে আমার, তুই কথা বাড়াইস না ছাড়া। দাম কত?
একালি দেন 70 টিয়া দেন।
কি বলে 70 টাকা? এ বেটা, আর মানে তুই 50 টাকা করিয়া আলি বেচে, তুই 70 টাকা করিয়া বেচো কোন হিসাবে?
কিডা বেচে 50 টাকা?
ওই বেচে অনেকে বেচে, আমি কি তোর দ্বারা আমার কৈফিয়ত দেওয়া লাগবে?
হেইনে যাইতেন, এখানে আসছেন কেন? সেখানে যান।
বেচে অনেক জায়গায় 50 টাকা বেচে, আমি যামু, যামু, এইসব জায়গায় যামু ক।
নাটক করবেন না মুরব্বি, 50 টাকায় আন্ডা যদি আপনি নিজেও পারেন, হ্যাঁ, কেন পারবেন না হে আন্ডা?
এবারে হ্যাঁ কে? আমি যদি নিজেই পারি, এটা আমি 50 টাকায় পারবো না কে?
আপনি যদি পারেন, হাতে সেলাইয়ের খরচ আছে না?
সেলাই মাইনি।
এরপর একটা আন্ডা পারবেন, হ্যাঁ নাকি ভালো থাকবে জায়গাটা।
এবার মুরগিতে পারতালে আমি পারতাম না কিসের দিনে?
ওটা সুপারি না, ওটা আন্ডা। এরপর
তোর কিনে কথা তো তুই খামু না আন্ডা, তুই ই দে। চিনি আছে? চিনি, চিনি কত করিয়ে ক?
140।
কি বলে 140? চিনির দাম বাড়লে কেমনে?
ডলারের দাম বাড়ছে না?
এটা আমরা ডলারের লগে চিনির সম্পর্কটা কোথায় আমারে বুঝা।
ওই যে আমনের তরকারি দোকানে গেছিলাম না, আলুর লগে যে ডলারের যে সম্পর্কটা, সেইটাই আমার চিনির লগে ওই ডলারের সম্পর্ক।
হ্যাঁ, তোর চিনি আয় কমে দিয়া।
অস্ট্রেলিয়ার ফিজি আইল্যান্ড থেকে আমার চিনি আসে।
খাইলাম না চিনি, তোর দোকানে ডাইল আছে, মুচুরি ডাইল ওই ইন্ডিয়ানটা আছে?
আছে।
ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটার দাম কত?
ইন্ডিয়ানটাই আছে। 130।
এবার ইন্ডিয়ান মুসুরির ডালটা বাড়লে কিসের দিনে? এটা কি চায়না ঘুরিয়ে আসে?
ইন্ডিয়ান ডাইল এখন চায়না ঘুরেই আসে, বর্ডার থেকে আসেন। আপনি জানেন না বর্ডার বন্ধ? বর্ডারে 2 নাম্বারই মাল এখন আনা নিষেধ। এখন বৈধভাবে চায়না ঘুরিয়ে তারপরে ডাইলে আসে। নরেন্দ্র মোদী এ নিজে চায়না ঘুরিয়ে মুসুরি ডাইল এই বাংলাদেশে নিয়ে আসে।
মোদি নিজে তোর দোকানে এই ডাল দিয়ে যায়? হ্যাঁ, চায়না ঘুরিয়া।
যে চায়না ঘুরিয়েই আসে, কারণ মোদি বলছে কি, বর্ডার দিয়ে আমি অবৈধভাবে বাবা ডাইল আনতার না, হেলে আমার ইমান থাকবে না।
এ বেটা, মোদি কি আমাগো ধর্মের লোক? আরে ইমান ডাই কমে দিয়া।
সেটা আমি জানি না, সেটা মোদি বলছে যে তার ইমান থাকবে না। বাবা মোদিরে এখন কথা শোয়ান যায় না, কারণ নতুন করে আবারও ক্ষমতায় আসছে।
বুঝতে পারছি, তুই তোর দোকানে হালাই গিয়ে আমারে তুই ঠেহাই দিলি। এ বেটা হন, আমি যদি আরব দেশে যাইতেরি তোর নামে আমি বড় দোয়া করবো। তুই একটু দোয়া কর যাতে আমি আরব দেশে যাইতেরি।
আমি দোয়া করি আপনি জানো ভারত দেশে যাইতারেন, আরব দেশে না।
ভারত দেশে কে?
ভারত দেশে যাইবেন না, কমে যাইবেন। এই সরকার আমনে গো নাম যে সিন্ডিকেট করিয়ে দাম বাড়াইছে তরকারির, ওই তরকারি এলাকো কাম তো বন্ধ করিয়ে দেবে, যার কারণে আমনে গো ওই ভারতের আইল ধরা লাগবে। আইল চেনেন? যে আইল ধরছে সবাই ভারতে গেছে না, সেই আইল আমনেরও ধরা লাগবে।
তুই কথা বেশি কইস না বলতো, আমি আরব দেশে যাই তোর নামে বড় দোয়া করবো। দাঁড়া, আল্লাহ খালি তৌফিক দিক আমারে।
আপনি ভারত দেশে যাইয়েন মুরব্বী, হেন্না তরকারি কিনতে গেছি, ঠেহাই দিলেন আলু 120 টাকা।